হ্যাঁ হ্যাঁ, জন্মদিন।
Besb Sambad এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের বিষয় একজন নিঃস্বার্থ সমাজসেবকের কিছু স্বার্থত্যাগের কথা। Abdar Rahman Mondal, তিনি কলকাতার একটি বর্ধিষ্ণু পরিবারে থেকে তার জীবনের পথ চলা শুরু করেছিলেন। তার শিক্ষাই দারিদ্র্যের চক্র ভাঙার চাবিকাঠি, এই উপলব্ধি থেকে তিনি শুরু করেছিলেন অগণিত আশ্রয়হীন শিশুদের আশার আলো দিয়ে। একজন নিবেদিত প্রাণ সমাজসেবক Abdar Rahman Mondal তার দাতব্য সংস্থা সেবাশ্রয়ের মাধ্যমে শিক্ষা ও সমাজ কল্যাণে কাজ করে যাচ্ছেন। তার নিঃস্বার্থ ও বন্ধুত্বপূর্ণ আচরণ তাকে সমাজের একজন জনপ্রিয় ব্যক্তিতে পরিণত করেছে। তার অক্লান্ত প্রচেষ্টা শহরের অনেক সুবিধা বঞ্চিত শিশুদের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যতের উদাহরণ। সামাজিক কল্যাণে আবদার রহমান মণ্ডলের উৎসর্গ স্থানীয় জনসাধারণের এবং বহিরাগত সমাজসেবী মানুষদের প্রচুর সমর্থন অর্জন করেছে। তার নেতৃত্বের শৈলী নিঃস্বার্থ উদারতা দ্বারা চিহ্নিত। তিনি শিশুদের চাহিদাকে সবকিছুর ঊর্ধ্বে রেখে তার সেবাশ্রয়ের শ্রেষ্ঠত্ব অর্জনের চেষ্টায় এগিয়ে যাচ্ছেন। আমরা তার মুখোমুখি হয়ে কিছু কথা শুনে নেব।
গত 5 তারিখ মানে অক্টোবরে আমি এই লোকহিত যে পত্রিকা, এটা মোড়ক উন্মোচন হয় এবং এটা কলকাতায় আমার যে কর্মস্থল জিডি স্টাডি সার্কেলের অফিসে, এবং বিভিন্ন সেদিন সমস্ত কয়েকটা বিশেষত 25-26টা মিশন পশ্চিমবাংলায় থেকে ওরা সেক্রেটারি সম্পাদক মণ্ডলী গিয়েছিল, তাদের উপস্থিতিতে এবং স্টাডি সার্কেলের যে কর্মকর্তা ছিলেন নুরুল, মানে জনাব is Nurul Haque, Arfan Ali Biswas, is Liaquat Ali ছিলেন, সৈয়দ নাসিরুদ্দিন সাহেব এবং মিশনগুলোর সম্পাদক মণ্ডলীর সবার উপস্থিতিতে এই অনুষ্ঠানে এটা মোড়ক উন্মোচিত হয়। এই লোকহিত যে পত্রিকা, এটা ত্রৈমাসিক এটা সাহিত্য সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক ত্রৈমাসিক। আবার নেক্সট যে এটা বের হবে সেটা ধরুন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের জন্য বের হবে। এটাই প্রথমত আমাকে রবীন্দ্রনাথ প্রথম যদি বলা যায় যে এটা আমাকে ভাবিত করেছে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তার
ঠিক তাই, ঠিক তাই। আপনি যে নামকরণ করেছেন তাই নামের মধ্যে আমরা সেই কথাটাই পাচ্ছি এবং এই বিষয়ে কিছু বললে আমরা খুশি হব।
এটা আমি পাচ্ছি। তবে রবীন্দ্রনাথের লোকহিতটা আমি পড়েছিলাম, সেটা পড়ে আমার এত ভালো লেগেছিল যে জনকল্যাণ, মানুষের সমাজের যে উপকার করার মানসিকতা, এটা খুব বিস্তারিত আমাকে এটা পড়ে আমি খুব উপকৃত হই এবং এটা আমি উদ্বুদ্ধ হই। তারপরে যদি আমাকে কেউ অনুপ্রাণিত করে সেটা হচ্ছে ওই নূতন গতি সম্পাদক এমদাদুল হক নূর।
বাহ বাহ,
ওই আমাকে জবদার ভাই, আপনি তো এত কিছু করেন, আপনি এত বছর ওই সেবাকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন সোশ্যাল ফাংশন করেন, তা আপনার একটা কিছু করতে পারেন না?
ঠিক।
আমি তখন চিন্তা করলাম যে তাই তো ঠিক, তো এটা করা যেতেই পারে। এবং সময় খুব কম, তার ভিতর থেকে বিভিন্ন যারা লেখক, কবি, ভ্রমণ কাহিনীকার, প্রচ্ছদ শিল্পী, মোটামুটি আমার সঙ্গে তারা যেভাবে সহযোগিতা করেছে, তাদের একান্ত সহযোগিতায় আমি আজকে এই পত্রিকাটা বের করতে পেরেছি
অসাধ্য সাধন হয়েছে। আপনার মতো ব্যস্ত মানুষ, বিভিন্ন ক্ষেত্রে আপনাকে নিজেকে নিয়োজিত রাখতে হয়। তারপরে আমরা মনে করতে পারি যে লোকহিত পাবলিকেশনের মধ্য দিয়ে আপনার একটা স্বপ্ন পূরণ, ছোট্ট স্বপ্ন পূরণ হয়েছে এবং এই ধারাটাকে আপনি বজায় রাখতে চান।
নিঃসন্দেহে বলতে।
কোন কোন ক্ষেত্রটা এখন আপনি মানে এখানে নিয়ে আসতে পারেননি যেটা আপনার ভাবনায় ছিল?
এরপরে যে বিভিন্ন যে মিশন, যারা সেবামূলক কাজ করছে,
হুম,
বিশেষত শিক্ষা আন্দোলনে যারা, তাদেরকে আমরা করছি, যারা পথিকৃৎ তাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
ঠিক।
আর কি সোশ্যাল, এছাড়াও সামাজিক যে সোশ্যাল ওয়ার্ক যারা করছে, প্রাকৃতিক দুর্যোগে, তারপরে এই মহামারীতে যারা বিশেষত করোনাকালীন যে সমস্ত লোক কাজ করেছে, বড় বড় এনজিও, তাদেরকে, এবং বিশেষ করে রক্ত হেলথের যে বিষয়গুলো আছে সেগুলোকেও তারা যেভাবে কাজ করেছে এনজিও, তাদেরকেও এর মাধ্যমে তোলা হবে।
আমরা এখানে লক্ষ্য করেছি কবিতা, গল্প, জীবনী, স্মৃতিকথা সবকিছুই আছে।
হ্যাঁ,
তারপরে এমন কি কোনো বিষয় আছে যেটা আরো থাকলে আপনাকে ভালো লাগতো?
আরও ভালো বলতে এটা অনেক কিছুই আছে, যেটা নোবেল জয়ীদের কথা দেওয়া হয়েছে, কিন্তু এখনও শিশুদের নিয়ে যারা কাজ করছে, হ্যাঁ, বিশেষত যিনি এর আগে পুরস্কৃত হয়েছেন, ওই বিদ্যার্থী, এই সত্যার্থী যে, হ্যাঁ কল্যাণ সত্যার্থী, হ্যাঁ, তার যে কাজকর্ম,
হুম হুম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৈলাসনাথ সত্যার্থী, ঠিক তাই, ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ।
এই কি শুটিং চলছে?
আসেন, আপনি আসেন দাদা।
মামা ডাকছে, আপনি আসেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাদের নিয়ে, তারপরে এর আগে মাদার টেরেসা যেভাবে কাজ করেছেন, তার যে সংগঠন যেভাবে কাজ করছেন, যারা সোশ্যাল কাজকর্ম করছেন এবং মিশনের এই শিক্ষা, বিশেষত প্রান্তিক পরিবারের যারা দারিদ্র্য সীমার নিচে যেগুলো আছে, উপজাতিদের নিয়ে যারা কাজ করছে, তাদেরকে এর মাধ্যমে তুলে ধরা।
আচ্ছা। হুম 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 হুম। বাহ বাহ বাহ, বেশ বেশ। হ্যাঁ, এইখানে আমরা যতটুকু জেনেছি যে আপনার মনের সুন্দর একটা কোণে আপনি নিরাশ্রয় শিশুদের একটা আবাস গড়ে তুলেছেন। সেই আবাসের বিষয় কি এখানে কিছু প্রতিফলিত হয়েছে?
এখন বিষয়টা হচ্ছে, আমি বরাবরই যারা নেগলেক্টেড, যারা অবহেলিত, বিশেষত এই সেবার মাধ্যমে যারা ওদেরকে উঠিয়ে নিয়ে আসছে, অনাথ আশ্রমে যারা থাকে তাদেরকেও এটা তুলে নেওয়া হবে। আমি নিজে সেবাশ্রয় বলে একটা অনাথ আশ্রম আছে আমার। এই অনাথ কথাটা অবশ্য বলায় নিরাশ্রয় শিশুদের বলা ভালো, কারণ অনাথ কথাটা বললে যেন মনে হয় যে তাদের কেউ নেই।
ঠিক ঠিক ঠিক
তাদের জন্যে যারা করছে তারাই তো অভিভাবক তাদের।
ঠিক ঠিক
সুতরাং তাদের বলা যায় যে অভিভাবকহীন যারা, তাদেরকে অভিভাবকদের যারা পরিচালিত হচ্ছে তাদেরকেই আমরা এর ভিতরে উদ্বুদ্ধ করবো এবং তাদেরকে উঠিয়ে আনার চেষ্টা করবো, তারা যেন আরও প্রেরণা পায়। এবং এই যে শিশু শ্রমিক যারা আছে তাদেরকে শিক্ষার ব্যাপারে যারা এগিয়ে নিয়ে যাচ্ছে, তারপরে ওই যারা কোনো চায়ের দোকানে কাজ করছে কিংবা বিভিন্ন কুটির শিল্প যারা কাজ করছে, একেবারে পড়াশোনাটা জলঞ্জ, যে সময় তাদের খেলাধুলো করবে, তারা পড়াশোনা করবে, সেটা তাদের কাটাতে হচ্ছে দর্জির কাজ করে, বিভিন্ন জরির কাজ করে।
ঠিক
এদের থেকে মুক্তি যারা করতে চেষ্টা করছে, যাদেরকে উদ্বুদ্ধ করছে, তাদেরকেও আমি অনুপ্রাণিত করবো এবং তাদের কথাও তুলে ধরবো।
ঠিক তাই। মহান আল্লাহ পাক আপনার ইচ্ছা পূরণ করুক, আপনার এই সদিচ্ছা এগিয়ে যাক, আমাদের শুভেচ্ছা থাকবে। এবারে একেবারে ব্যক্তি জীবনে আমি আপনার একটু যাওয়ার চেষ্টা করছি, কারণ আপনাকে এভাবে সাক্ষাতে পাওয়া যায় না। কলকাতাতেও আমি চেষ্টা করেছিলাম, আপনি ভীষণ ব্যস্ত ছিলেন। আজকে বেস আনুরের এই জায়গাতে আপনাকে আমরা পেয়েছি। আপনি এই সেবাকর্মের সঙ্গে কবে থেকে যুক্ত হয়েছিলেন?
আমি আমার গোড়া থেকে, আমি এর আগে 45 বছর আগে আমি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম।
আচ্ছা আচ্ছা
মানে গ্রামে যারা কাজকর্ম করতো তাদের আমার কিছু লোক আমাকে উদ্বুদ্ধ করলো, মানে আমাকে জোর করেই আমাকে প্রার্থী করলো।
আচ্ছা।
তাদের আমি বিশেষ করে যারা বিধবা, গ্রামে তাদের অবস্থা খুব খারাপ, বিধবা বিশেষ করে বিধবা এবং খুব দারিদ্র সীমার নিচে, তাদেরকে আমি ওঠানোর চেষ্টা করেছিলাম এই রাজনীতির মাধ্যমে।
হুম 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 হুম।
কিন্তু দেখলাম এখানে কাজ করা খুব মানে এখানে কাজ করার কোনো অসুবিধা এবং রাজনৈতিক যে এটা আমার পছন্দ হয়নি।
ঠিক তাই।
পছন্দ মানে কাজ করার ক্ষেত্রে খুব বাধা সৃষ্টি হলো।
হুম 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 হুম।
তার ভিতর থেকে আমি খুবই করেছি, আমার ইচ্ছে করলে সে সময় থেকেই আমি সেবা কর্মের সঙ্গে যুক্ত। তারপরে আমি স্বেচ্ছায় আমার মানে রাজনৈতিক জীবন ত্যাগ করে তারপরে এই সোশ্যাল ওয়ার্কিং এলাম এবং আমি যে একটা এনজিওতে কাজ করি, জিডি চ্যারিটেবল সোসাইটি, বলা যায় আমার যে স্বপ্ন পূরণ, সেটার মূল লক্ষ্য হচ্ছে, সেই জায়গাতে আমি যেতে পেরেছি জিডি চ্যারিটেবল সোসাইটিতে কাজ করার। জিডি চ্যারিটেবল সোসাইটিতে কাজ করার পক্ষে আমি মানুষের কাছে খুব ভালোভাবে পৌঁছে গেছি। মানুষের চিকিৎসার, স্বাস্থ্য পরিষেবা, তারপরে নিরাশ্রয়দের শীত বস্ত্র দেওয়া, তারপরে কম্বল দেওয়া, এই মহামারীতে বিশেষত করোনার সময় তাদের বিভিন্ন রকম চিকিৎসার সুযোগ এবং যে ইয়ে করা, বিশেষত তাদের প্যাকেজ, তাদের যে প্রয়োজনীয় ওষুধ থেকে আরম্ভ করে খাওয়া, মানে তাদের সরঞ্জাম, খাওয়ার সরঞ্জাম, সেগুলো আমরা আমফানের ঝড়ে থেকে আরম্ভ করে করোনাকালীন আমরা খুব ভালোভাবে করতে পেরেছিলাম।
ঠিক
এবং এনজিওর মাধ্যমে আজকে আমার যে পরিচিতি সেটা অনেকটাই মানে প্রসার হয়েছে এই জিডি চ্যারিটেবল সোসাইটিতে কাজ করার ফলে। এবং আমি এই বিষয়ে কৃতজ্ঞ মানে আমাদের যে এনজিওর যে চেয়ারম্যান মাননীয় উদ্যোগপতি জনাব মোস্তাক হোসেন সাহেবের কাছে আমি কৃতজ্ঞ।
ঠিক।
এবং তারপরে এই যে মিশন আন্দোলনের যে পথিকৃৎ এবং যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের প্রাক্তন আইএএস নুরুল হক, তার যে মনিটরিং কমিটির যে নিয়ে যারা তাদের সঙ্গে সহযোগিতা নিয়ে আমি আমার কাজের অনেক প্রসার হয়েছে।
বাহ বাহ বাহ, বেশ। এই উদ্যোগের মাধ্যমেই সারা পশ্চিমবঙ্গে কাজ করার একটা সুযোগ যেমন এসছে, আপনার কি মনে হয় যে যতটা সংখ্যক সমাজসেবী বা সমাজসেবামূলক মানসিকতার প্রয়োজন ছিল সেই পরিমাণটা পূরণ হচ্ছে?
হ্যাঁ, না, আসলে আমি কাজের ক্ষেত্রে দেখেছি যে কিছু মানে বর্তমানে কাজকর্ম করার অনেক প্রতিবন্ধকতা আছে, তার ভিতর থেকেও কাজ করার ইচ্ছে যদি থাকে না, তাহলে কাজ করা যাবে।
বাহ বাহ, বেশ।
একটা জিনিস হচ্ছে প্রতিকূলতাকে এটা কোনো ইয়ে নয়, বাধা নয়।
হ্যাঁ, বাধা নয়। ঠিক ঠিক
হ্যাঁ, ইচ্ছা শক্তি থাকলে সে সেই জায়গায় পৌঁছাতে যাবে।
ঠিক
এক্ষেত্রে আমার কোনো অসুবিধা হয়নি। তবে কাজে এই এনজিওতে অনেক এনজিওকে দেখছি যে তাদের ভেতরে অনেক দুর্নীতি দেখা যাচ্ছে। হ্যাঁ, সাধারণের উপকার করার মানসিকতা একটু কমে যাচ্ছে তাদের, এবং একটু তারা নিজেরা আত্মকেন্দ্রিক হয়ে পড়ছে।
ঠিক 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 ঠিক।
এই ক্ষেত্রে যেভাবে প্রসার হওয়া উচিত ছিল সেবা যেমন সমাজসেবী প্রতিষ্ঠান, আস্তে আস্তে তাদের অনেক ঘাটতি দেখা যাচ্ছে। এই ঘাটতিটার ক্ষেত্রে যদি পুড়ে যায়, মানে বিশেষত সরকারি সাহায্য যদি তাদের প্রতি একটু পাওয়া যায়, মানুষের যদি আস্থা তাদের প্রতি থাকে, তাহলে কিন্তু কাজ করার কোনো সমস্যা হবে না।
বেশ, খুব সুন্দর একটা মতামত আপনার কাছ থেকে আমরা পেলাম। এবার আপনার স্বপ্নের যে পত্রিকা লোকহিত, আপনার হাতে একটু ছবিটা আমরা দেখে নেব। বেশ, এটা দীর্ঘায়িত হোক, শতবর্ষ আয়ু লাভ করুক, তার থেকেও বেশি সময়। আমরা জানি যে আপনার দুই সুযোগ্য ছেলে রয়েছে, সাইফিজ এবং অস্কার, তারাও এটা ধারক এবং বাহক হয়ে উঠে আসুক।
আচ্ছা,
নিশ্চয়ই তাদের কাছে আপনি দায়িত্বটা তুলে দিতে চাইবেন।
হ্যাঁ, নিশ্চয়ই তারা যদি মানে আমার সঙ্গে সহযোগিতা করে চলেছে, হ্যাঁ, পরবর্তীতে এর মানে আরও ব্যাপ্তি হোক, এভাবে চাইবো আরও।
ঠিক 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 ঠিক। আপনাকে সুস্থ রাখুক আল্লাহ, আপনাকে সুস্থ রাখুক, আপনি স্বাভাবিক থাকুন, ভালো থাকুন, আপনার কাজ এগিয়ে যাক। আমাদের পক্ষ থেকে, বেশ সংবাদের পক্ষ থেকে, বেস্ট আনুক মডেল স্কুলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল স্যার।
আমিও আপনাদের মানে আরও সর্বাঙ্গীন কল্যাণ এবং প্রসার এবং সাফল্য কামনা করি।
আলহামদুলিল্লাহ।